আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এক ভাইয়ের প্রশ্নের উত্তরটা দিব। সেটা হলো, ভাই বলছেন যে এইখানে আসার পরে কতদিন পরে তা ওয়াইফ আনা যায় বা ফ্যামিলি আনা যায়, এরকম কথাবার্তা জানতে চাইছেন। তো আমি আমারটা বলি, তখন আপনি বুঝতে পারবেন যে কখন আনা যায়। তা আমারটা আমি দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারির এক তারিখে আসছিলাম। তো আসার পরে আমি কিছুদিন এখানে আসার পরে যে কোনো জায়গায় আপনি যদি নতুন যান ওইখানে সেট হইতে হয়। সেট হওয়ার পরে আপনি বুঝতে পারলেন যে হয় এরকম এরকমভাবে চলতে হইব, ফ্যামিলির কীভাবে টেক কেয়ার করতে হয়, এইসব বিষয় নিয়ে আপনি যখন বুঝতে পারবেন, যেমন আমি বুঝতে পারছি ওই সময়, তা ওই সময় বোঝার পরে চলাফেরারও একটা বিষয় আছে, এখানে গাড়ি ছাড়া চলা যায় না, গাড়ি অবশ্যই লাগে। তো আমি যখন সবকিছু আমার আয়ত্তে নিয়ে আসতে পারছি, তখন আমি এক বছর পরে ডিসাইড করলাম যে আমি ফ্যামিলি আনার জন্য প্রিপারেশন নিব। তো তখন থেকে আমি কাগজপত্র সংগ্রহ করা শুরু করলাম। যেমন আমার ওয়াইফের কিছু ডকুমেন্টস এখানে জমা দিতে হয় ভিসা অ্যাপ্লাই করার জন্য। তো আমি ওয়াইফের সব কিছুই সংগ্রহ করার পরে তারপরে প্রায় দেড় বছর এইরকম পরে আমি চেষ্টা করলাম আনার জন্য। তারপরে আমি সাকসেস হইলাম, ভিসা হইলো। তাই আমি এখানে ওই সময় আনতে পারি নাই ওই করোনার কারণে, পরে অবশ্য আসছে। তো আমি বলবো আপনারা আসার পরেই আনতে পারবেন, কিন্তু আপনার যদি এখানে এক দেশে থেকে আরেক জায়গায় আসলে পরে তখন আপনার বোঝার একটা বিষয় আছে যে কিভাবে চলতে হইব, কিভাবে কি করতে হইব। আর এইখানে আপনি যদি একা থাকেন কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় থাকা যায়। আপনি আসার পরে বাসারও বিষয় আছে, এখানে আপনার বাসা ঠিক করতে হইব, কোথায় থাকবেন, কিভাবে কাজ, কত কাজে থেকে কতখানি দূর, আপনি গাড়ির বিষয় আছে। আপনি যদি গাড়ি না চালাইতে পারেন, আগে যদি গাড়ি আগে না চালাইছেন, তখন এখানে আসার পরে আপনার গাড়ির কাগজপত্র করতে হইব। এগুলি সহজ, কিন্তু সময় লাগে। তো এগুলি করার পরে আপনার মোটামুটি এক দেড় বছর এরকম সময় লাগে যায় এখানে সেট হইতে। তো আমি মনে করব ওই এক দেড় বছর পরেই আনা ভালো, যে কেউ আনতে চান সাথে সাথে না আনাটাই ভালো। সাথে সাথে আনতে পারবেন, এমন না যে আনতে পারবেন না। আপনার যদি কাজ ভালো থাকে, আপনি প্রত্যেক সপ্তাহে ভালো একটা বেতন পাইতেছেন, তখন আপনি ওই আসার পরপরই আনতে পারবেন। কিন্তু ওই আমার সাজেশন, যেহেতু আমি এখানে আসছি, আমি জানি কি কিভাবে আনলে ভালো হয়, তো ওই ওইটাই আপনি যদি এক দেড় বছর বা দুই বছর পরে আনেন সেটা ভালো হয় সবচেয়ে। আপনার হয়তো বা টাকা পয়সা থাকতে পারে, এখানে আসার আগেও আরও টাকা ছিল, কিন্তু কথা হইলো এখানে আপনার সব কিছু বুঝতে হইব, কীভাবে চলতে হইব, কীভাবে ফ্যামিলি নিয়ে আসলে পরে যাতে বিপদে না পড়েন ওইভাবেই চলতে হইব। সব সময় তো আর অন্যের উপরে নির্ভর করে চলা যায় না, আপনি নিজেরও কিছু একটা করতে হইব। যখন আপনি সিঙ্গেল থাকবেন তখন একজনের হেল্প সহজে নেওয়া যায়, কিন্তু যখন আপনার পরিবারকে নিয়ে আসবেন তখন কিন্তু আপনার যোগ্যতাই চলা ভালো। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।